এই তিনটি খাবার কখনোই আপনি দ্বিতীয়বার গরম করে খাবেন না, তাহলে আপনাকে কঠিন বিপদে পড়তে হবে। এই তিনটি খাবার যদি কেউ দ্বিতীয়বার গরম করে খায়, তাহলে সে খাবারটা বিষে পরিণত হয়ে যায়, আর সেই খাবারটা আপনি গ্রহণ করলে ক্যান্সার পর্যন্ত আপনার হয়ে যেতে পারে। প্রথমত হচ্ছে, গবেষকরা বলছে চা। গবেষকরা বলছে চা যদি আপনি দ্বিতীয়বার আবার গরম করেন, তাহলে সেখানে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার কারণে আপনার গ্যাস্ট্রিক, আলসার এই সমস্ত সমস্যা অনেক বেশি হয়ে যেতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, বিশেষজ্ঞরা বলছে পালং শাক। এই পালং শাক অথবা যেই কোনো শাক, এই শাক যদি আপনি দ্বিতীয়বার গরম করে খান, তাহলে আপনার পেটে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যেতে পারে। এটা আমরা কখনো করব না। তৃতীয় নাম্বার যে ভুলটা সাধারণত আমাদের হোটেলে হয়, যারা নিয়মিত হোটেলে খাওয়া অভ্যাস করছেন এটা বাদ দিয়ে দেন, ভাজা পোড়া তেল। তেল দিয়ে কোনো ভাজা পোড়া করার পরে, কোনো খাবার রান্না করার পরে সেই তেলটাকে আমরা রেখে দেই। সেই তেলটাকে রেখে দিয়ে